নমস্কার ভিউয়ার, Surojit Food and Vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো কীভাবে দই ফুচকা ডেকোরেশন করতে হয় ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। তার জন্য সর্বপ্রথম আমি বাজার থেকে ফুচকা পাঁপড় কিনে নিয়েছি এবং সেটা হালকা তেলে, গরম তেলে ভেজে নিতে হবে। অবশ্যই এখানে মনে রাখতে হবে, ফুচকা পাঁপড়গুলো কিনে এনে একটু রোদ খাওয়াতে হবে, তাহলে ফুচকা পাঁপড়গুলো কিন্তু এইভাবে ফুলবে। খুব ভালো করে ভেজে নেবেন যাতে দু পিঠই ভালো ভাজা হয়। আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আমি এইভাবে বেশ কিছু ফুচকা পাঁপড় থেকে ফুচকা কিন্তু ভেজে নেব। আর অনবরত কিন্তু এভাবে নাড়তে হবে। যাই হোক, আমি বেশ কিছু ফুচকা এখানে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি ডেকোরেশন করব। দেখুন কত সুন্দর লাগছে আর কত বড় বড় হয়েছে ফুচকাগুলো। দই ফুচকা বানাতে গেলে কোন কোন উপকরণগুলো লাগবে সেগুলো একবার দেখে নিই। সর্বপ্রথম নিয়েছি আমরা ম্যাগি ম্যাজিক মশলা, নিয়েছি টমেটো কেচাপ, নিয়েছি ঘরে থাকা চানাচুর, নিয়েছি টক দই যেটাকে আমি চিনি দিয়ে ফাটিয়ে নিয়েছি, নিয়েছি সেদ্ধ করা আলু, আর নিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা ভাজা, পেঁয়াজ কুচি, শসা কুচি, লবণ, বাদাম ভেজে নিয়েছি, আর নিয়েছি পাতিলেবু। সর্বপ্রথম আলুটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে আলুতে কোনো দানা না থাকে। খুব ভালো করে কিন্তু আলুটাকে ম্যাশ করতে হবে। আমি এখানে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। একটু চেপে চেপে ম্যাশ করতে হবে। তারপর শুকনো লঙ্কা দুটো আমি এখানে আগে মেখে নেব। তারপরে আমার বাকি যে উপকরণগুলো ছিল আমি সেগুলো সব একসাথে মাখিয়ে নেব এবং অবশেষে লেবুর রস আমি যোগ করে নেব।
আপনারা চাইলে এখানে তেঁতুলও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার ভালো করে কিন্তু মেখে নিতে হবে সমস্ত উপকরণগুলো দিয়ে। মাখা হয়ে গেলে আমরা ম্যাগি ম্যাজিক মশলা কিছুটা দিয়ে দেব। আপনি এখানে ভাজা জিরে গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন। আমাদের আলুটা মাখা হয়ে গেছে। এবার ফুচকাগুলো একটু ভাঙতে হবে, যেরকম আমি ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেরকমভাবে, এবং আমি একটা থালাতে সাজিয়ে নেব। এইভাবে আমি বেশ কিছু ফুচকা ভেঙে নিয়েছি। আর এদিকে ফুচকার মধ্যে আলু দেওয়া হবে বলে তাই আলুগুলোকে একটু বল বল করে রাখা হচ্ছে। আমার ফুচকা ভেঙে নেওয়া হয়েছে এবং প্রত্যেকটি ফুচকার মধ্যে আমি আলু মাখা দিয়ে দেব। ঘরে কীভাবে টক দই বসাতে হয় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবার দিয়ে দেব টমেটো কেচাপ প্রত্যেকটি ফুচকার ভেতরে। মানে ঘরে থাকা জিনিস দিয়ে যে এত সুন্দর দই ফুচকা তৈরি করা যায় তা আপনারা আজ ভিডিওতে দেখে নিন। তারপরে দিয়ে দেব ম্যাগি ম্যাজিক মশলা ওপর থেকে ছড়িয়ে দেব বিট লবণ। প্রত্যেকটি ফুচকার মধ্যে এবার দই যোগ করে দেব। দই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেব চানাচুর। এবার চানাচুর যোগ করে দেব। এখানে আপনারা ধনিয়া পাতা কুচি কিন্তু ব্যবহার করতে পারেন। যাক, আমার ফাইনাল লুক এরকম, কেমন লাগছে অবশ্যই বলবেন। ধন্যবাদ।